আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি, এটা আমি সরষে ইলিশ রান্না করব। কিভাবে ইলিশটা দিয়ে সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে জিরা নিয়েছি, এখানে পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি। এই কাঁচামরিচটা আমি সর্ষের সাথে বেটে নেবো। আসলে সর্ষের সাথে বেটে নিলে পরে লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে বেটে নিলে সর্ষের দা তিতা ভাব থাকে না, চলে যায়। অনেক সময় সর্ষে তিতা লাগে, সবসময় তো লাগে না। এখানে আমি কয়েকটা মরিচের মুখ ফেলে নিয়েছি আর এগুলো পেঁয়াজটা নিয়েছি। এখানে আমি পেঁয়াজটা বেটে নেবো, আর ওই পেঁয়াজটা আমি আস্ত ব্যবহার করবো। এখানে এখানে লাল সর্ষে আর হলুদ সর্ষে দুটো সর্ষে নিয়েছি। সর্ষেটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি কষিয়ে ধুয়ে নেবো। এটা সর্ষেটা আমি অবশ্যই ধুয়ে শুকিয়ে রাখি সবসময়। দিয়ে বেটে নেওয়ার পর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। সর্ষে ইলিশ রান্নার সময় আমি আদা রসুন ব্যবহার করব না। আদা রসুন ব্যবহার করলে সর্ষে ইলিশের অরিজিনাল স্বাদটা পাওয়া যায় না। আপনারাও আদা রসুন ছাড়া খেয়ে দেখবেন, আসলে অনেক কিন্তু মজা লাগবে। সর্ষে ইলিশটা রান্নার সময় অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে তেলটা যখন গরম হয়ে যাবে, এখানে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কাটাগুলো নেড়ে চেড়ে আমি হালকা বাদামি কালার করে নেব। এই যে দেখুন, পেঁয়াজটা যখন আমার এরকম বাদামি কালার হয়ে আসবে, তখন এখানে আমি পেঁয়াজ বাটা জিরা বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর জিরাটা আমি একসাথে বেটে নিয়েছিলাম। আপনারা ব্লেন্ডার করেও নিতে পারেন। আসলে জিরাটা ব্লেন্ডার করলে ভালো হয় না, আমার কাছে পাটায় বেটে নিলে ভালো লাগে। আর গুঁড়া জিরাও দিতে পারবেন। গুঁড়া জিরার থেকে আমার কাছে মনে হয় বাটা জিরাটা বেটে দিলে সর্ষে ইলিশের স্বাদটা একদম ভালোভাবে সুন্দর অনেক মজা পাওয়া যায়। এই কারণে আমি এখানে দিয়ে দিলাম। লবণটা স্বাদ অনুযায়ী দিলাম, লাগলে চেক করে দেবো। এখানে আমি হলুদের গুঁড়া দিলাম, এখানে আমি মরিচের গুঁড়া দেবো, এখানে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা আমি কষিয়ে নেবো। সাথে আমি সর্ষে বেটে নিয়েছিলাম, সর্ষের সাথে যে কেন আমি সর্ষের সাথে একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা আমি একসাথে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে এটা আমি দেখেন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তেলটা যখন উপরের দিকে ভেসে উঠবে সে পর্যায়ে কিন্তু বুঝতে পারবো যে আমার এটা কষানো হয়ে আসছে। এ দেখুন, এটা আমি সুন্দর মতন এটা নেড়ে চেড়ে দেবো। বেশিক্ষণ ঢেকে রাখবেন না, পুড়ে যেতে পারে। মশলাটা ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। এই যে দেখুন, মাছের পিসগুলো দিয়ে আমি সাথে একটু ডিম পেরে হয়েছিল, ডিমটাও দিয়ে দিয়েছি সাথে। দিয়ে এটা আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে কিন্তু এখন আমি পানি ব্যবহার করবো না। এটা আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভালোভাবে এটা আমি কষিয়ে নেব। নিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে দেখুন, এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে একটু পরে কিন্তু ঢাকনাটা খুলে নেড়ে দেবো, না সেটা নিচ দিয়ে পুড়ে যাবে। দেন তেলটা কিন্তু অনেকটা উপরের দিকে ভেসে উঠেছে। আর সর্ষে ইলিশের ইলিশ মাছ অল্প পানিতে সিদ্ধ হয়ে যায়, কেন আমি খুবই অল্প পানি ব্যবহার করবো, খুব একটা বেশি পানি দেওয়ার দরকার নাই। আমার ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, আর দেশ বিদেশে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দেবেন। দিয়ে এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এখানে আমি একটু যখন এই মাছটা নামানোর আগ দিয়ে ঝোলটা যখন শুকিয়ে আসবে সে পর্যায়ে আমি মরিচটা ফেলে রেখেছিলাম, ওই মরিচগুলো দিয়ে দিলাম। এই মরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু অনেক মজা লাগে।
এই জন্য কতটা তেলটা যখন উপরের দিকে ভেসে উঠেছে সে পর্যায়ে কিন্তু এটা আমি চুলা থেকে নামিয়ে নেব নামিয়ে নেব। এই যে দেখুন সর্ষের তেলটা একটু আসলে সর্ষে ইলিশের তেলটা একটু বেশি লাগে, এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কাছে অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগে আমার একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যে যেখান থেকে দেশ বিদেশ যে যেখান থেকে দেখবেন দয়া করে অবশ্যই আমাকে একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। ধন্যবাদ সবাইকে।